যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মাং হি পার্থ ব্যপাশ্রিত্য ইয়েপি স্যুঃ পাপয়োনয়ঃ স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রাস্তেপি যান্তি পরাং গতিম। যে যারা আমার ভজনা করে, যারা আমার ভজন সাধন করে, তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র যাই হন না কেন, তারা অবশ্যই আমার পরম ধাম প্রাপ্ত হয়, যারা সঠিকভাবে আমার ভজন সাধন করে থাকে। এবার আমরা যদি দেহের ভিত্তিতে মানুষকে দর্শন করতে থাকি, কাউকে দর্শন করতে থাকি, তাহলে আমরা তো সেই জড়জাগতিক চিন্তা ভাবনার মধ্যেই তখন সীমাবদ্ধ আছি, এটা ভাবতে হবে। কিন্তু আমাদের জড়জাগতিক চিন্তা ভাবনার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আমাদেরকে কি করতে হবে না, আত্মজ্ঞানের আলোকিত হতে হবে, আত্মতত্ত্ব সম্পর্কে জানতে হবে, আত্মতত্ত্ব সম্পর্কে জানতে হবে যে আমাদের পরিচয় আমরা আত্মা। এক তো জীবের স্বরূপ হয় ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। আমরা প্রত্যেকে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। জীবের স্বরূপ হয় ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। এখানে জীব বলা হয়েছে, এখানে কখনোই বলা হয়নি নারী পুরুষ, এইরকম ভাবে বলা হয়নি। সকল জীবের স্বরূপ হয় ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। তো ভগবানের ভজন সাধন করার জন্য প্রত্যেকের অধিকার আছে, নারী, পুরুষ, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, সবার ভগবানের ভজন সাধন করার জন্য অধিকার আছে। আমরা সবাই আত্মা। আমরা যেমন একটা দেহ, একটা বস্ত্র পরিত্যাগ করে অন্য একটা বস্ত্র পরিধান করি, ঠিক সেই রকম আমরা মানে আত্মা একটা দেহ পরিত্যাগ করে আর একটা দেহ ধারণ করে থাকি। তো কর্ম অনুযায়ী আমরা বিভিন্ন দেহ লাভ করেছি। ভগবান বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো অপরাণি, তথা শরীরানি বিহায় জীর্ণান্যন্যানি সংয়াতি নবানি দেহী। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো অপরাণি, তথা শরীরানি বিহায় জীর্ণান্যন্যানি সংয়াতি নবানি দেহী। অর্থাৎ মানুষ যেমন পুরানো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, ঠিক সেই রকম জীবাত্মাও পুরানো দেহ, জীর্ণ দেহ পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তাহলে আমাদের পরিচয়টা হচ্ছে আমরা আত্মা। তাই যখন আমরা এটা জেনে যাব যে আমি আত্মা, সবাই আত্মা, তাহলে এই নারী পুরুষের বিভেদটা আমাদের মধ্যে থাকবে না। যতক্ষণ আমাদের মধ্যে নারী পুরুষের বিভেদ থাকবে, তখন জানতে হবে যে আমরা সঠিকভাবে উচ্চতর জ্ঞান আস্বাদন করতে পারিনি, তাই আমরা দেহের ভিত্তিতে অন্যদের দর্শন করছি। শুভ অক্ষয় তৃতীয়াতে হরিনাম দীক্ষা লাভ করেছিলাম, শ্রী গুরুদেবের কাছ থেকে হরিনাম দীক্ষা লাভ করেছিলাম শুভ অক্ষয় তৃতীয়াতে। আবার সেই শুভ অক্ষয় তৃতীয়াতেই আরও একবার ব্রাহ্মণ দীক্ষা লাভ করেছিলাম।
গায়ত্রী মন্ত্র লাভ করেছিলাম। আর এই বছর 2024 সালে 11ই মে শুভ অক্ষয় তৃতীয়াতে আমি ত্যাগের পথে অগ্রসর হওয়ার জন্য অনুমতি লাভ করেছি শ্রী গুরু মহারাজের কাছ থেকে। আমি জানি এই ত্যাগের পথটা অতি কঠিন, ভীষণ কঠিন, কারণ ক্ষুরস্য ধারা নিশিতা দুরত্যয়া দুর্গম পথস্তৎ কবয় বদন্তি। তো এই আধ্যাত্মিক জগতের, পারমার্থিক জগতের পথটা খুরের অগ্রভাগের মতো ধারালো। জানি এই পথ, এই ত্যাগের পথ অত্যন্ত কঠিন, কিন্তু তবুও এই পথে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করেছি। সকল সাধক ভক্তবৃন্দের চরণ আপনারা কৃপা করুন, আশীর্বাদ করুন যেন এই পথে ঠিকঠাকভাবে এগিয়ে চলতে পারি। জানি না তো আমাদের প্রত্যেকেরই কার জীবনে কতটুকু টাইম আছে জানি না, তো এ জীবনে আমাদের হাতে কতটুকু সময় আছে এটা আমরা জানি না। তো আমরা তো 84 লক্ষ জনই ভ্রমণ করেছি, 84 লক্ষ জনই ভ্রমণ করে 84 লক্ষ বার আমরা মা বাবা ভাই বোন স্বামী স্ত্রী পরিবার পরিজন লাভ করেছি। এই এতবার আমরা সংসারের মধ্যে আবদ্ধ হয়ে রয়েছি। একটা জীবন কি আমরা ভগবানের শ্রীচরণ কমলে নিজেদেরকে সমর্পণ করতে পারি না? একটা জীবন তো আমাদের ভগবানের শ্রীচরণ কমলে সমর্পণ করা উচিত। তো এই ভেবেই ভগবানের শ্রীচরণে নিজেকে সমর্পণ করার চেষ্টা করেছি। কিন্তু আবার অনেকেই বলে থাকেন যে ভগবানের চরণে সমর্পণ করার জন্য গৈরিক বসনের কি প্রয়োজন? আমরা কি সাদা বসনে, সাদা পোশাকে কি ভগবানের চরণে সমর্পণ করতে পারি না নিজেকে? তার উত্তরে বলতে চাই একটাই যে হ্যাঁ, অবশ্যই পোশাকটা বড় কথা নয়। আমরা যে কোনো পোশাকেই ভগবানের চরণে নিজেকে সমর্পণ করতে পারি, কারণ ভগবান কারো পোশাক দেখেন না। কে কি পোশাক পরে আছে, কি কালারের পোশাক পরে আছে সেটা ভগবান বিচার করেন না। ভগবান দেখেন নিজের ভক্তি ভাব, কার মধ্যে কতটা ভক্তি ভাব আছে। ভক্তিয়া মাম অভিজানাতি ইয়াবানিয়শ্চস্মি তত্ত্বতঃ, যে ভক্তির দ্বারা আমাকে জানা সম্ভব, ভক্তির দ্বারা আমাকে জানতে পারে ভক্তরা। আর যার মধ্যে ভক্তি ভাব নেই সে আমাকে জানতে পারে না। আর ভক্তিভাব লাভ করে ভক্তরা আমার পরম ধাম প্রাপ্ত হতে পারে। কিন্তু গৈরিক বসন ধারণ করার উদ্দেশ্য হচ্ছে এটাই, গৈরিক বসন ধারণ করার কারণ হলো এটাই যে আমি এতটাই অধম, এতটাই তুচ্ছ মানব, অতি তুচ্ছ অধম কীটাণু কীট মনে করি নিজেকে, যে যখনই আমি জগতের সবার সামনে ভগবানের নাম, হরিকথা, ভাগবত কথা প্রচার করি, তো তখন সবাই সবাই ভাবে যে আমি সংসারের মধ্যে আবদ্ধ হব, বা অনেকেই আমাকে সংসারের মধ্যে আবদ্ধ করার জন্য অনেক রকম ভাবে কথা বলতে থাকে, অনেকেই সংসারে আবদ্ধ করার চেষ্টাও করতে থাকে। এই গৈরিক বসন ধারণ করলে সেই জিনিসটা আর হবে না। তখন সবাই ভাববে কি যে না, এ তো একেবারে সম্পূর্ণ ত্যাগের পথেই আছে, সেই জন্যই এই বসন ধারণ করা। আর শুধু তাই না, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে কি, এই গৈরিক বসন ধারণ করলে চোখের সামনে সারাক্ষণ এই বসনটা আমার থাকছে, আমি যেই পোশাকটা পরছি সেই পোশাকটা আমার চোখের সামনে সারাক্ষণ থাকে। তো চোখের সামনে সারাক্ষণ যখন আমি এই পোশাকটা দেখতে পাবো, পোশাকটা দেখতে পাচ্ছি, তার মানে আমার সব সময় মাথায় থাকবে একটাই, যে জগতের কোনো কিছুর প্রতি আমাদের আকর্ষণ থাকলে হবে না, কারণ আমি ত্যাগের পোশাক ধারণ করেছি। জগতের কোনো কিছুর প্রতি আকর্ষণ থাকা উচিত নয়। আর সবাই যারা সংসারের কথা ভাবে কাউকে দেখে, তারাও ভাববে যে ত্যাগের পোশাক পরে আছে মানে এর দিকে আর জাগতিক সংসারের মধ্যে আবদ্ধ করার চেষ্টা করা বা সেই ইচ্ছাটা প্রকাশ করা, এটাও ঠিক নয়, এটা উচিত না। সেই জন্য এই গৈরিক বসন ধারণ করা নিজের, সত্যি কথা বলতে কি, নিজের সুরক্ষার জন্য, তাছাড়া কিছু না। যে কোনো পোশাকেই ভগবানকে লাভ করা যেতে পারে। এবার গৈরিক বসন ধারণ করে আমার মধ্যে যদি ভক্তিভাব না থাকে, তাহলে কি আমি ভগবানকে লাভ করতে পারবো? না, তাহলে তো ভগবানকে লাভ করতে পারবো না। ভক্তি ভাব মনের মধ্যে, সব থেকে বড় কথা, মনের মধ্যে ভক্তি ভাব থাকতে হবে, তবেই ভগবানকে লাভ করা সম্ভব হবে। মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে হরিভজন করা। হরিভজনটাই আমাদের বড় কথা। হরিভজন করতে হয় বেশি করে। মহাপ্রভু বলছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। যে হরিনাম হরিনাম হরিনামই একমাত্র আমাদের মুক্তি লাভের উপায়। তাছাড়া এই কলিযুগে মুক্তি লাভের আর কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। তাই নিত্যানন্দ প্রভুর কথা মতো আমাদের প্রত্যেককে উচ্চৈস্বরে হরিনাম করতে হবে। যথেষ্টং রে ভাত কুরু হরি হরি ধ্বানমনীষং।
তত বা সংসারম্বোধি তরণদায় ময়ি লভেত। অর্থাৎ হে ভাই সকল, তোমরা যথেষ্ট পরিমাণে শুধু হরিনাম করতে থাকো, এই ভবসমুদ্র থেকে পার করার দায়িত্ব আমি নিলাম। শ্রী নিত্যানন্দ প্রভু বলছেন যে এই ভবসমুদ্র থেকে তোমাদের পার করার দায়িত্ব আমি নিচ্ছি, তোমরা শুধু যথেষ্ট পরিমাণে হরিনাম করতে থাকো, হরিনাম করতে থাকো আর হরিনামই করতে থাকো। মহাপ্রভু তিন সত্যি করে বলে গেছেন, তো সেই জন্য আমাদের হরিনাম করতে হবে সবসময়। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।